পুরান ঢাকার নাজিরা বাজার ঐতিহ্যবাহী সকল খাবার এখানে পাওয়া যায়। সারা রাত্র মানুষের প্রচুর ভিড় থাকে, রাত দিন 24 ঘন্টায় মানুষের কোলাহল। কখন রাত যায় কখন দিন যায় এখানে গেলে আসলে বোঝা যায় না কোনোভাবে। জায়গাটা এত জনপ্রিয়, এত ঐতিহ্যবাহী খাবার এখানে পাওয়া যায়। ঐতিহ্যবাহী হানিফ বিরিয়ানি, হাজির বিরিয়ানি, মামুন বিরিয়ানি, বোখারি, সকল ঐতিহ্যবাহী খাবারগুলো এখানে পাওয়া যায়। এখানে কাবাবগুলো বেশ মজা। এবং আল কারিমের জুস খুব জনপ্রিয় একটি জুস, জুস কর্নার। রাত দিন 24 ঘন্টা মানুষ থাকেই অল টাইম। এত ভিড়, অনেক অনেক মানুষের পদচারণা সবসময় হয়ে থাকে। এটা হচ্ছে মামুনের খিচুড়ি, খুব টেস্টি খিচুড়ি, আপনারা আসলে ট্রাই করে দেখতে পারেন।
হ্যাঁ, তেহরি তেহরি। কি?
আসলে এই জায়গাটা এমন একটা জায়গা, যারা এখানে আসে আমার মনে হয় না টাকার কোনো চিন্তা করে, অলেল টাকা খরচ করতেই থাকে, করতেই থাকে, একটার পর একটা খাবার খেতেই থাকে। রাত দিন 24 ঘন্টা মানুষের। অল্প টাকা নিয়ে আসলে এই জায়গায় যাওয়াটা বোকামির কাজ, কারণ এত সুস্বাদু খাবার, খাবারের মাঝে হারিয়ে যেতে মন চায়। ফুচকা থেকে শুরু করে চা, সব কিছুই অনেক মজাদার খাবার। টাকার বান্ডিল দরকার এখানে যেতে।